সবাইকে ষষ্ঠী পুজো আর আমার হোম ট্যুরের অনেক অনেক স্বাগত রইল। আর আমাদের এইখানে বাচ্চা হওয়ার পর কি কি নিয়ম রুলস মানা হয়, মা ও বেবির সাথে কি কি হয়, সব কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর সাথে তোমাদের রিকোয়েস্টে আজকে আমি হোম tour দিব। অনেকেই বলে দিদি তোমার ঘরটা একটু গুছিয়ে দেখাও, সাজিয়ে দেখাও। তো আমি সবসময় বলি যে আমি কোনো একটা ভিডিওতে তোমাদের দেখাবো। তো ফাইনালি সেই ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সাথে আমার বাচ্চা আর আমাদের যে ষষ্ঠী পুজো হয়েছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমেই শুরু করা যাক আমার হোম tour দিয়ে। তো এইখানে দেখো, এটা হচ্ছে আমার ঘরের একদমই সামনে, ইন ফ্রন্ট সাইড। তো এখানে প্রথমেই গেট খুলেই এই যে আমাদের দরজা, তারপর আছে আমার সুন্দর একটা বেড অ্যান্ড আমার এই যে ঘরের সবথেকে বড় ও যেটা আকর্ষণীয় বিষয় আমার কাছে লাগে, সবথেকে ভালো লাগে, সেটা হচ্ছে আমার টেডি। এই টেডিটাকে নিয়ে আমার অনেক কাহিনী আছে। আমি এটাকে নিয়ে অনেক দিন থেকেছি, মানে আমার বর আমাকে টেডি ডে স্পেশাল গিফট দিয়েছিল। তো খুবই খুশি হয়েছিলাম আমি সেদিন যে এটা আমার সমান অনেক বড় একটা টেডি। ফোনের ভিতর কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, বাট ওটা আমার সমান একটা টেডি। আর এখানে এই যে দেখো আমার বেড, আর আমার ঘরের সব জিনিসই আমি নিজে নিজেই পছন্দ করে কিনে নিয়ে আসি। তো এখানে এই যে আমার আছে আলমারি, ছোট্ট একটা আলমারি। তো যেহেতু এদিক সেদিকে ঘোরাঘুরি করার হয়, তো এই জন্য ছোটো ছোটো জিনিসগুলোই বেশি চুজ করা হয়, যেরকম ছোটো ফ্রিজ, ছোটো আলমারি। আর বেডটা ডাবল ছিল, because বেডটা তো ডাবল দরকারি। আর এখানে এই যে আমার ছোট্ট একটা পুজোর রুম। তো আমার রুমটা ভীষণই ছোট, ছোট ঘরের ভিতর আমি অ্যাডজাস্ট করে নিই। আমাদের এখানে রুমগুলো এরকমই, নর্থ বেঙ্গলে অনেক বড় বড় ঘরটার খুবই মুশকিলে পাওয়া যায়। তো এখানে যে গোপালের চেয়ারটা ফাঁকা আছে, কারণ এখানে গোপালের এই যে বেড আছে ওকে শুইয়ে দিয়েছি। এখানে যে তোমরা বাস্কেটটা দেখলে, ওটা হচ্ছে আমি অনলাইন থেকে নিয়েছিলাম আনবির জামা কাপড় রাখার জন্য। যেহেতু হোম tour দিচ্ছি তাই আমার ওয়াশরুমটাও দেখিয়ে দিলাম, বাথরুম ওয়াশরুম। তো আমার ওয়াশরুমে ইংলিশ সিট থাকে, আর শাওয়ার বাগারে সব কিছু তো দেখিয়েই দিলাম। অনেকে বলতে পারো বাথরুম কেন দেখাচ্ছ, তো হোম ট্যুরের ভিতর আমার মনে হয় যে বাথরুমও যায়, সেজন্য আমি দেখিয়ে দিলাম। আর এইখানে এই যে দেখিয়ে দিলাম আমার ফ্রিজ, আর ফ্রিজের উপরে সব ধরনের খাবার রাখা থেকে বিস্কিট, টোস্ট, ভাজা, নমকিন সব কিছু। তারপর আমি ওই যে দীঘায় গেছিলাম সেই ফটোগুলোও দেখালাম। আর এইখানে আমার যে ছোট্ট একটা কিচেন, আমি সবসময় চেষ্টা করি আমার কিচেনটা যতই ছোট হোক বাট সেটাকে আমি সবসময়ই একদম সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর তারপর এই যে তোমরা সবাই জানো যে আমার একটা বেবি গার্ল হয়েছে, আগে একটা লক্ষ্মী ছিল, আবার একটা লক্ষ্মী এসেছে। তাতে আমার কোনো মন খারাপ নেই, কারণ কতজন আছে যে যাদের বাচ্চাই হয় না, আর তারপরেও আমার বেবি গার্ল হোক বেবি বয় হোক, বাচ্চা তো বাচ্চাই, আর ছেলে মেয়ে আমার কাছে সবই সমান। আমার কাছে এরকমই ছিল, দুটো বাচ্চাই যথেষ্ট। তো ছেলে হোক মেয়ে হোক দুটো বাচ্চা তো চাই। তো এখানে এই যে আমাদের ষষ্ঠী পুজো হচ্ছে আজকে। ষষ্ঠী পুজো বলতে আসলে ষষ্ঠীর সেই পুরো ষষ্ঠী ঠাকুর এনে টেনে পুজো টুজো তো হচ্ছে না। তো আমাদের এখানে আসলে যে যে জিনিসগুলো চাই সেই জিনিসগুলো সেরকমভাবে পাওয়া সম্ভব নয়, সেজন্য ষষ্ঠী পুজোটা সেভাবে আর করা হয়নি। আর এখন করলাম না, ভাবতেছি পরে কোনো একদিন, মানে এরা যতদিন বড় না হচ্ছে, বিয়ে না হচ্ছে, তার আগে ষষ্ঠী পুজোটা করে দিব। আর এখানে দেখো হাসির কথা যে আমার মা যা করছে আমার মেয়েও তাই করছে। ও কিন্তু জানে না যে এটা কি হচ্ছে, বাট ও খুশির জন্য করছে। হ্যাঁ, ফুল দিয়ে পুরো আমাকে ভরে দিয়েছে। আর মা বলছিল কাপড়টা একদম টেনে নাও, যাতে জল দিলে মেয়ের গায়ে জল না লাগে সেজন্য। তো তোমাদের সাথে আমি কিন্তু তোমাদের রিকোয়েস্টে সব কিছুই শেয়ার করি। তো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই সবাই বলবা যে আমার ভিডিওগুলো কেমন লাগে। শর্টস, লাইভ, তারপর ব্লগ সব কিছুই তোমাদের সাথে আমি সবসময় শেয়ার করার চেষ্টা করি। আর হ্যাঁ, ষষ্ঠীর দিন আমাদের আমাদের ভিতর মাছ মাংস সব ধরনের খাবার রান্না করে দেয়, সাত না ষোলো আনাজ দিয়ে সবজি রান্না করে দেয়। বাট আজকে যেহেতু মঙ্গলবার ছিল সেজন্য সব কিছুই একদম নিরামিষ রান্না করেছে। আর সেরকমভাবে মাছ মাংসের কোনো রান্না হয়নি। আজকে দুপুরে ছিল খিচুড়ি, স্যালাড, পাঁপড়, আচার, চাটনি এগুলোই। তো এইখানে এই যে মা এই যে শান্তি জল বা ওই যে গঙ্গা জল যা বলে ওটা দিয়ে পুরো ঘর একটু শুদ্ধ করে নিচ্ছিলো। নর্থ বেঙ্গলে যেভাবে হয় আর কি সেভাবেই করা হচ্ছিলো। আমি এখানে একটু মাথা উঁচু করে দেখছিলাম, আর আর উঠে দেখি যে আনবির পাপা ভিডিও করছে। আমি কিন্তু জানতাম না যে ভিডিও করছে, যদি জানতাম তাহলে হয়তো কাপড়টা একটু তুলে একটু দেখতাম। আর এইখানে এই যে দেখো আমাদের ছোট্ট পরিণীতা সোনা পরি, পরিণীতা বিশ্বাস হিয়ারা ওর নাম সবাই তো জানো, সেগুলো আমি রিভিল করে দিয়েছি। এখন সবাই খেতে বসেছে, বাট মেয়েকে তো একা রেখে খাওয়া যাবে না, তাই আমি বসে আছি। আর আজকের আমি এরকম বাঙালি একটা লুকে সেজেছিলাম। অনেক দিন ধরে সেই এরকম সুন্দর করে সাজি না। হসপিটাল থেকে তিন দিন থেকে আসলাম, যদিও হসপিটালে যাওয়ার দিনই আমি রিলস ভিডিও শ্যুট করেছিলাম, আর তারপরে সাজুগুজু করিনি, তো অনেকদিন পরে একটু সাজুগুজুও করে নিয়েছিলাম। তারপর ছাদে এসে গেছিলাম পনেরোই আগস্টের স্পেশাল ভিডিও শ্যুট করার জন্য। মা মেয়েই সেজে নিয়েছি। আনবি যে ওড়নাটা পরেছে এটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। আর এই যে আমাদের এমপিতে এইখানে না বাচ্চা হওয়ার পর মা এবং বাচ্চা দুজনকেই মালিশ করতে আসে, তো আমিও মালিশ করিয়ে নিচ্ছিলাম। মালিশ করলে আসলে শরীর খুব ভালো থাকে, ভালো হয়, টাইট ফিট হয়ে যায়, ভালো হয়, তো এই জন্যই আমিও মালিশ করছিলাম। তাছাড়া আমাদের মাঝে না সেরকমভাবে মালিশ করানো হয় না, কলকাতার দিকে তো হয় না, বাচ্চাকে মালিশ করানো হয় বা মাকে তো খুবই কম করানো হয়। তো বন্ধুরা তোমাদের সাথে যেহেতু সব কিছুই আমি শেয়ার করলাম, আর যদি তোমাদের আর কোনো কিছু রিকোয়েস্ট থাকে বা কোনো কিছু জানার থাকে আমার সম্বন্ধে, আমার লাইফ স্টাইলের ব্যাপারে, তো সবাই অবশ্যই কমেন্টস করবা। তোমাদের রিকোয়েস্টে আজকে আমি হোম ট্যুরও দিয়েছি, আর এইখানে এই যে কী কী হলো না হলো সব কিছু দিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন vlog ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে আসছি। Bye bye, tata.